হ্যালো গাইস, আমি এখন আছি লাওয়া ছাড়া জাতীয় উদ্যান শ্রীমঙ্গলে। তো আসলে একটা বিষয় নিয়ে আসলাম যে বানরের খেলা দেখছি। যে বানরগুলো আসলে মানুষ পুষতো এবং খেলা দেখাতো, কিন্তু এই বানরগুলো আসলে প্রাকৃতিক বানর, যা দেখে আসলে মুগ্ধ হয়ে গেলাম। লাওয়াছড়া জাতীয় উদ্যানের গেট থেকে ঢুকে পাঁচশো গজ সামনে যাওয়ার পরেই দেখি সামনে প্রচুর পরিমাণে বানর, যেগুলো দেখে অনেকেই ভালো লাগলো। শেষ পর্যন্ত তো আমাকে আক্রমণ করতেই আসছিল আর কি বানর। তো এখানে শুধু বানর না, আমি এখানে যারা দর্শক আছেন তাদের সাথে কথা বললাম, বলতেছে যে অনেক সময় বাঘ দেখতে পাওয়া যায়, হরিণ দেখতে পাওয়া যায়, অনেক সময় এই রাস্তাতে সাপও দেখতে পাওয়া যায়। তবে যাই হোক, হ্যাঁ, বানরগুলো দেখে খুবই ভালো লাগলো। শেষ পর্যন্ত আমাকে আক্রমণ করতে আসছিল আর কি।